সরজমিনে ইসলামকে শহীদ করেছেন। হুসাইন তিনি সরজমিনে নানার দ্বীন কায়েম করার জন্য দুনিয়ার বুকে জীবন শহীদ করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুসাইন তিনি যিনার মর্তবা জান্নাতে, যিনার মর্তবা জান্নাতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, পৃথিবীর মানুষ, পৃথিবীর সরজমিনে আমার নবী রহমাতুল লিল আলামিন নবী বলতেছেন, জান্নাতি যুবকদের সর্দার আমার নবীর নাতি ইমামে হাসান, আমার নবীর নাতি ইমামে হুসাইন। ও বন্ধু, ইমামে হুসাইনকে আমার দয়ার মায়ার নবী কয়, আমার মায়ার নবী কয়, আমার হুসাইন কেমন কেমন রে? আমার নবী কয়, পৃথিবীর মানুষ, ও মানুষেরা শুনে রাখো রে, শুনে রাখো, পৃথিবীর সরজমিনে আমার ইমামে হাসান আর হুসাইন হইল জান্নাতি যুবকদের সর্দার।
সুবহানাল্লাহ।
আরে মাইকটা ঠিক করে আওয়াজ করে। পৃথিবীর বুকে, পৃথিবীর সরজমিনে বলতেছেন যে আমার ইমাম হাসান আর ইমাম হুসাইন ওই জান্নাতি যুবকদের সর্দার। জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদেরকে আমি একটা প্রশ্ন করব, আপনারা এখানে যত মুরব্বী আছেন, যত বয়স্ক লোক আছেন, আপনারা কেউ আল্লাহর জান্নাতে যাইতে পারবেন না।
সুবহানাল্লাহ।
বয়স্ক লোক কেউ আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। কেমনে? আমার নবী বলতেছেন যে কিয়ামতের ময়দানে, যখন কিয়ামতের ময়দানে ফয়সালা জান্নাতে হবে, বয়স্ক লোক জান্নাতে যাইতে পারবে না। এবার সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, কেন বয়স্ক লোক জান্নাতে যেতে পারবে না? আল্লাহ নবী বলতেছেন, যারা বয়স্ক বুড়া হয়ে গেছে এদের কেউ সেই কিয়ামতের ময়দানে যুবক করে ওঠানো হবে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যুবক অবস্থায় সবাই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এক কথায় পুরুষদের জান্নাতি সর্দার ইমামে হাসান, ইমামে হুসাইন। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পুরুষদের সর্দার ইমামে হাসান হুসাইন। এক কথায় যুবকদের কথা বলেছে আমার নবী। তো পুরুষদের যেহেতু মুরব্বী যারা, বয়স্ক লোক যারা, তারা তো আল্লাহর জান্নাতে যাইতে পারবে না, এদেরকে আল্লাহ পাক যুবক অবস্থায় জান্নাতে নেবে। জোরে কোন সুবহানাল্লাহ। তো সেই ইমাম হুসাইনকে, এই ইমাম হুসাইনকে ছিলেন যে ইমাম হাসানকে জহর অর্থাৎ বিষ খাইয়ে পৃথিবীর জমিন থেকে শহীদ করে দিল, ইমামে আকবরকে পানির জন্য শহীদ করে দিল, ইমামে আলী আসগারকে পানির জন্য শহীদ হয়ে গেল, ওহাব কলবি পানির জন্য শহীদ হয়ে গেল, ফোরাতের পানি দেয় নাই, ইয়াজিদের পক্ষে তবু হাত দেয় নাই।
এজিদের পক্ষে তবু হাত দেয় নাই। এর নাম হলো ইমাম, এর নাম হলো ইমান, এর নাম হলো ইমাম হাসান হুসাইন। বলে আমার নানার দেওয়া ধর্ম, আমার নানার দেওয়া দিন, আমি হুসাইন কখনো এজিদের হাতে দিতে পারবো না, মুনাফিকের হাতে দিতে পারবো না। কথা কোন ঠিক না বেঠিক? মুনাফিকের হাতে দিতে চাই না। ইমাম হুসাইন কয়, পানি পান করব না, জান্নাতে গিয়ে হাউজে কাউসার আমার জন্য ওয়েট করতেছে, হাউজে কাউসার আমার জন্য জান্নাতের মধ্যে ওয়েট করতেছে। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম হুসাইন কয়, আমি তো ফুরাতের পানি খাইলাম না, তবু তোর হাতে আমি হাত দিব না, তোর হাতে আমি হাত দিব না। এবার ইমাম হুসাইন আহলে বাইতকে ভালোবাসতো কেমনে দেখেন একবার, যখন।